লেবুরে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব ভালো আছে। এই মনোরম ওয়েদারে একটা গান গেয়ে ফেলতো বড়। হ্যাঁ রে লেবু, আজকের ওয়েদারটা খুব ভালো আছে, একটা গান গেয়ে ফেল। বিনা পয়সায় আমার গলাটো দিয়ে একটাও গান বেরাইবেক নাই, পয়সা ফেল তাইলে গান শোনাইছি, মানে ফেলো করি মাখো তেল। লেবুরে, সব সময় পয়সা পয়সা করলে হয়? ভালো দেখে একটা গান শুনিয়ে দে ব্রাদার। গলাটো ঠিক নেই, আজ হবেক নাই ফেলু ভাই। পেচি রে, তুই একবার বল দেখ, লেবু ঠিক সুরসুর করে গান শুনিয়ে দেবে।
ও লেবু, লেবু একটা গান শোনাও লেবু, ও লেবু সোনা একটা গান শোনাও লেবু সোনা।
পেচি যখন রিকোয়েস্ট করলি তখন তো গানটো হবে কি হবে, গাইছি, মন দিয়ে শুনবি সবাই। ও সাইকেলের দুদিকে চাকা মধ্যে ফাঁকা, ও সাইকেলের দুদিকে চাকা মধ্যে ফাঁকা, ও সাইকেল চালাইতে হবে ঠ্যাং তুলে, আরে আয় চর্বিকে আয় আমার সাইকেলে, আরে আয় চর্বিকে আয় আমার সাইকেলে। সাইকেলের দুদিকে চাকা মধ্যে ফাঁকা, সাইকেলের দুদিকে চাকা মধ্যে ফাঁকা, সাইকেল চালাইতে হবে ঠ্যাং তুলে, আরে আয় চর্বিকে আয় আমার সাইকেলে, আরে আয় চর্বিকে আয় আমার সাইকেলে, আরে আয় চর্বিকে আয় আমার সাইকেলে। এই ক্লাসরুমে আবার কে সাইকেল চালাচ্ছে রে? কে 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 এই ক্লাসরুমে সাইকেল চালাচ্ছে? স্যার, এই ক্লাসরুমে কেউ সাইকেল চালাচ্ছে না। না বললেই হলো, আমি এই মাত্র কানে শুনতে পেলাম কে যেন চিল্লিয়ে চিল্লিয়ে বলল, আয় রে আয় চর্বিকে আয় আমার সাইকেলে। স্যার আপনি ঠিকই শুনেছেন, ওই লেবু ব্রাদার গান গাইছিল। কি রে লেবু, আবার তুই গান গাইছিস? স্যার ওই পেচি রিকোয়েস্ট করলো তাই একটু গাইলাম বটে। পেচি, তোর যদি গান শোনার এত ইচ্ছে থাকে তাহলে লেবুকে তোদের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে গান শুনবি। মনে রাখিস, এটা ক্লাস ঘর, এটা জলসা ঘর না।
Good morning sir.
Good morning sir.
Good morning sir. Ghetu, তুই কি বললি? Good morning sir. কি বলছিস শুনতে পাচ্ছি না। Good morning sir. Ghetu, তুই কি আজ সাবু খেয়ে স্কুলে এসেছিস? তোর গলায় কি জোর নেই? কি বলছিস জোরে বল। Good morning sir. বাপরে বাপ, তুই কি এখানে পড়াশোনা করতে এসেছিস নাকি আতঙ্ক ছড়াতে এসেছিস? স্যার আপনি তো বললেন কি বলছিস জোরে বল, তাই বলে তুই এত উচ্চ স্বরে চেঁচিয়ে এই ক্লাসরুমটার মধ্যে আতঙ্কের সৃষ্টি করবি? Sorry sir. যা আতঙ্ক ধরার তো ধরিয়েই দিলি, আর সরি টরি বলতে হবে না, এবার চুপচাপ বসে পড়। এই সবাই মন দিয়ে শোন, আজকে তোদের ক্লাসে ইন্সপেক্টর আসবে। স্যার কি ট্রাক্টর আসবে বললেন? আরে ট্রাক্টর নয়, ইন্সপেক্টর, ইন্সপেক্টর। স্যার ইন্সপেক্টর তো আবার আসবে কেন? তোদের পরিবেশ সম্পর্কে সচেতনতা বাড়াতে ইন্সপেক্টর আসবে। তোরা যে পরিবেশ সম্পর্কে কতটা সচেতন সেটা উনি দেখবেন। তোরা কিন্তু একটু ভদ্রভাবে থাকিস, আমার মান সম্মানটা যেন নষ্ট না হয়। স্যার আপনি কিছু চিন্তা করবেন না, আমি তো আছি। আপনার মান সম্মান রক্ষা করার দায়িত্ব আমার উপর ছেড়ে দিন। তোকে নিয়েই তো যত আমার ভয়। স্যার কিছু বললেন? না, তোকে কিছু বলিনি। ওই দেখ ইন্সপেক্টর চলে এসেছে মনে হয়। Welcome sir, ভেতরে আসুন। Good morning sir. Good morning sir. Sir good morning বটে। Good morning, good morning boys, sit down, sit down. O you, আমি তো সবাইকে বসতে বললাম, তুমি দাঁড়িয়ে আছো কেন?
আপনি তো সিট ডাউন বয়েজ বলেছেন, আমি তো গার্লস, তাই দাঁড়িয়ে আছি।
বা fine, so intelligent, you are right girl, তুমি ঠিকই বলেছো, আমি গুড মর্নিং বয়েজই বলেছি। নাও তুমি এবার বসে পড়ো। গেন্ডু বাবু, আপনার স্টুডেন্টগুলো কিন্তু সবাই ভেরি ভেরি ইন্টেলিজেন্ট। একটুখানি অপেক্ষা করুন, তাহলেই বুঝতে পারবেন ওরা কেমন ইন্টেলিজেন্ট। কিছু বললেন গেন্ডু বাবু? না তো।
তো my dear student, আজ তোমাদের আমি আমাদের এই পরিবেশ সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য কিছু বলবো। জল, বায়ু, মাটি, গাছপালা, জীবজন্তু, এইগুলো সব হলো আমাদের পরিবেশের উপাদান। আমাদের ভালোভাবে বেঁচে থাকতে গেলে আমাদের পরিবেশের এই উপাদানগুলোকে রক্ষা করতে হবে। আমাদের চারিদিকে নজর রাখতে হবে যে কেউ যেন এই পরিবেশের উপাদানগুলোকে নষ্ট না করে ফেলতে পারে বা দূষণ না করে। আমি কি বললাম সবাই বুঝেছো তো?
হ্যাঁ স্যার, সব একদম ক্লিয়ার করে বুঝে গেছি।
বেশ, তাহলে ইয়েলো কালার হেয়ার কাটিং, তুমি দাঁড়াও।
স্যার, আমার নাম তো লেবু বটে।
পাতি লেবু নাকি কাগজি লেবু?
স্যার, পাতি লেবুও নয়, কাগজি লেবুও নয়, অনলি লেবু বটে।
ওকে, অনলি লেবু। তুমি বলো জল কিভাবে দূষণ হয় আর এই জল দূষণ আমরা কিভাবে বন্ধ করব?
স্যার, পুকুর, নদী ও সমুদ্রের জলে স্নান করতে নেমে অনেকেই ওই জলের মধ্যেই লুকায়ে লুকায়ে প্রস্রাব করে দেয়, তার ফলে জল দূষণ হয় বটে। আর ওই প্রস্রাব মাখানো জলগুলা যখন আমাদের পেটে যায় তখন আমাদের দেহের সোডিয়াম বেড়ে যায় বটে।
কিন্তু লেবু, প্রস্রাব ছাড়াও আরো অনেক কারণে জল দূষণ হয়, সেগুলো একটু বলো।
স্যার, আমি যেইটো দেখেছি সেইটোই বললাম বটে।
আচ্ছা, জলে স্নান করতে নেমে কে প্রস্রাব করছে সেটা তুমি কিভাবে বুঝবে?
স্যার, দেখতে হবে জলে চান করতে নেমে কে জলের মধ্যে চুপচাপ দাঁড়াইয়ে আছে, তার মানে বুঝতে হবে সে প্রস্রাব করছে বটে।
ভেরি গুড। এবার বলো তো ওই স্নান করতে নেমে জলে প্রস্রাব করাটা কিভাবে বন্ধ করানো যায়?
স্যার, চান করার সময় নদীর ধারে, সমুদ্রের ধারে, পুকুর পাড়ে লাঠি নিয়ে ঘুরে বেড়াইতে হবে আর দেখতে হবে কেউ যেন চান করতে নেমে জলের মধ্যে প্রস্রাব না করে।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, তুমি বসে পড়ো। স্যার, এবার আমি দাঁড়াবো? নো নো নো, ওই লেবুর পাশে যে বসে আছে তুমি দাঁড়াও। স্যার, আমার নাম কালু, মানে কালো সুন্দর গুড় খাকে। কালো সুন্দর গুড় খাকেই হোক বা ধলা সুন্দর চিনি খাকেই হোক, তুমি দাঁড়াও।
দাঁড়িয়ে গেছি স্যার।
তুমি বলো, মাটি কিভাবে দূষণ হয়?
স্যার, মাঠে ঘাটে হাগামুতা করলে মাটি দূষণ হয়।
ওটা হাগামুতা নয়, ভালো করে বলো, পায়খানা প্রস্রাব।
ওই একই ব্যাপার স্যার, গরিবরা করলে হয় হাগামুতা আর বড় লোকরা করলে হয় পায়খানা প্রস্রাব।
ঠিক আছে, পায়খানা প্রস্রাব ছাড়া আর কি কি কারণে মাটি দূষণ হয়?
বলতে পারবো না স্যার, আমি যেটা দেখেছি সেটাই বললাম।
তাহলে এবার বলো তো, ওই মাঠে ঘাটে পায়খানা প্রস্রাব কিভাবে বন্ধ করানো যায়?
একদম ভেরি সিম্পল স্যার, যারা মাঠে ঘাটে হাগু করতে যায় তাদেরকে ধরে ওই হাগুগুলো তাদের গায়ে মাখিয়ে দিতে হবে, তাহলে আর তারা কখনো মাঠে হাগু করতে যাবে না।
হ্যাঁ, ছি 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 ছি। এই তুমি বসো।
স্যার, এবার আমি বলবো।
বেশ, তুমি দাঁড়াও। তোমার নাম কি?
স্যার, ঘটিন্দর কুলচাটে।
সে ঘটিনদারি হও আর বাটিনদারি হও, তুমি বলো আমাদের এই বায়ুমণ্ডল কিভাবে দূষণ হচ্ছে?
স্যার, পাত দেওয়ার সময় পাদের গন্ধে বায়ুমণ্ডল দূষণ হয়। অনেক সময় জোরে জোরে পাত দেওয়ার ফলে বিকট আওয়াজ হয়, তাতে বায়ু দূষণ ও শব্দ দূষণ একই সঙ্গে হয়।
পাদের গন্ধে বায়ুমণ্ডল দূষণ হয় কথাটা তুমি মন্দ বলনি, কিন্তু আরো অনেক কারণে তো বায়ুমণ্ডল দূষণ হয়, সেগুলি কি তুমি জানো?
না স্যার, আমি যেটা নিজের চোখে দেখেছি সেটাই বললাম।
তাহলে এই পাদের গন্ধের হাত থেকে বায়ুকে কিভাবে দূষণমুক্ত করা যায় সেটা বলো তো।
স্যার, যে সমস্ত খাবার খেলে পাদ হয় সেই সমস্ত খাবারগুলো খাওয়া বন্ধ করতে হবে, আর সবাইকে মোটা মোটা আন্ডার প্যান্ট পরতে হবে, যাতে পাদের গন্ধটা আন্ডার প্যান্টের মধ্যেই পিউরিফাই হয়ে বাতাসে মেশে, সেই দিকে নজর রাখতে হবে, তাহলেই বায়ু পাদের হাত থেকে দূষণ মুক্ত হবে।
আর পাদাপাদি নিয়ে কিছু বলতে হবে না, এবার তুমি বসে পড়ো। ওই ইয়েলো কালার জামা, তোমার নাম কি? এবার তুমি দাঁড়াও। স্যার, ওর নাম ফেলু, ওকে কিছু ধরতে হবে না, ওর চার দিন ধরে গলায় প্রচন্ড ব্যথা। তার থেকে আপনি ওই লাল জামা পরা ওকে ধরুন, ওর নাম হাবলু।
আপনি চুপ করুন গেন্ডু বাবু, আমি যাকে খুশি ধরবো। কই ইয়েলো জামা, তুমি দাঁড়াও। বললাম তো স্যার, ওর নাম ফেলু, ওর গলায় প্রচন্ড ব্যথা, ডাক্তারবাবু ওকে কথা বলতে বারণ করেছে। প্লিজ গেন্ডু বাবু, আপনি চুপ থাকুন। আর বাবা ফেলু, তুমি দাঁড়াও। দাঁড়িয়েই আছি স্যার। আর ওদিকে লাল জামা, তোমার নাম হাবলু, তুমিও দাঁড়াও।
আমিও তো দাঁড়িয়েই আছি স্যার।
হাবলু আর ফেলু, তোমরা দুজনে সামনে চলে এসো।
চলে এসেছি, বলুন স্যার কি করতে হবে?
এবার তোমাদের মধ্যে একটা পরিবেশ সচেতনতামূলক নাটক হবে। ধরো ওই হাবলু রাস্তা দিয়ে গাড়িতে করে মুখে গুটকা খেতে খেতে যাচ্ছে, যেতে যেতে গাড়ির জানলা দিয়ে মুখ থেকে এক গাদা গুটকা খাওয়া লাল রঙের থুতু রাস্তার মাঝখানে ফেললো, আর ফেলু তুমি সেটা দেখলে। তখন তুমি ওই হাবলুর গাড়ি থামিয়ে হাবলুকে সচেতন করবে, এমনভাবে সচেতন করবে যাতে হাবলু জীবনে আর কোনোদিন রাস্তায় গুটকার থুতু না ফেলে। বুঝলে বাবা ফেলু?
হ্যাঁ স্যার, বুঝে গেছি। এই রে, কাম সেরেছে, এবার যে কি হবে কে জানে।
আপনি কিছু বললেন গেন্ডু বাবু?
না না, আমি কিছু বলিনি। Keep it up, keep it up.
Now Hablu আর ফেলু, তোমাদের টাইম স্টার্ট, শুরু করো সচেতনতামূলক নাটক। ওই ওই গাড়িটা দাঁড় করা তো।
কেন, কি হয়েছে?
এই রাস্তাটা কি তোর বাবার?
কি হয়েছে আগে বলবেন তো।
আগে তুই বল, রাস্তাটা কি তোর বাবার? ফেলু, এসব আবার কি ল্যাঙ্গুয়েজ ইউজ করছো? তুই তুকারি করছো, তার উপর আবার বাবা তুলে কথা বলছো কেন? ভদ্রভাবে কথা বলো, ভদ্রভাবে নাটক করো।
ঠিক আছে স্যার, ভদ্রভাবে বলছি।
নাও আবার প্রথম থেকে স্টার্ট করো। হাবলু, তুমি গাড়ির জানলা দিয়ে এক গাদা গুটকা থুতু ফেলবে। ও স্যার, ও স্যার, গাড়িটা দাঁড় করান তো।
বলুন কি হয়েছে, আমার গাড়ি থামালেন কেন?
বলছি এই রাস্তাটা কি আপনার ফাদার বানিয়েছেন?
কি বলছেন আমি বুঝতে পারছি না।
বুঝতে পারছিস না? বলছি এই রাস্তাটা কি তোর বাবা বানিয়েছে?
কি হয়েছে আগে বলবেন তো।
তুই আগে বল, রাস্তাটা কি তোর বাবার?
কি আশ্চর্য, আপনি এমন কেন বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুই বুঝবি পরে, আগে বল রাস্তাটা কি তোর বাবার?
না, রাস্তাটা আমার বাবার না।
তাহলে তুই গুটকা খেয়ে রাস্তার উপর থুতু ফেললি কেন?
রাস্তার ওপর থুতু ফেলেছি তো কি হয়েছে, আপনার গায়ের ওপর তো ফেলিনি।
কি বললি তুই আরেকবার বল, তোকে আজ আমি মেরে একদম পাইট পাইট করেই ফেলবো। তুই জানিস এই গুটকার থুতুতে পা পিছলে পড়ে গতকাল একজনের চারটে দাঁত ভেঙে গেছে। তুই গুটকা খেয়ে রাস্তার উপর থুতু ফেলছিস, আবার বড় বড় কথা বলছিস। তোকে আজ আমি মেরে একদম পাইট পাইট করবোই করবো। Felu, mind your language, cool down, cool down, আস্তে আস্তে। স্যার আপনি এর মধ্যে আসবেন না, আমি একদম কুল হতে পারছি না। একে তো গুটকা খেয়ে রাস্তার উপর থুতু ফেলেছে, তার উপর আবার বড় বড় কথা বলছে। ওকে আজ আমি মেরে পাইট পাইট করবই করব। বল তুই রাস্তার উপর থুতু ফেললি কেন?
মুখে থুতু এলে আমি কি করব?
কি করবি মানে? গুটকা খাবার সময় মনে থাকে না, মুখে থুতু এলে গিলে খেয়ে নিবি। তুই আগে বল তুই রাস্তার উপর থুতু ফেললি কেন?
ভুল হয়ে গেছে দাদা, আর কখনো ফেলবো না।
এই আমি আবার তোর দাদা হইলাম কবে থেকে রে? আমি আবার তোর দাদা হইলাম কবে থেকে?
তাহলে সরি ভাই, ভুল হয়ে গেছে, গুটকা খেয়ে আর কখনো রাস্তায় থুতু ফেলবো না।
আবার ভাই? আমি তোর দাদাও না, তোর ভাইও না। আগে বল তুই রাস্তায় গুটকা খেয়ে থুতু ফেললি কেন? তোকে আজ মেরে আমি পাইট পাইট করবোই করব। ফেলু, অনেক হয়েছে, এবার থামো থামো। স্যার বললাম না আমাদের মধ্যে আপনি ঢুকবেন না, ওকে আজ আমি মেরে পাইট পাইট করবোই করব। ঘেটু, তুই ক্লাসরুমের দরজাটা লাগিয়ে দে তো, এই হাবলু যেন আজ ক্লাসরুম থেকে বেরোতে না পারে। এ কি গেন্ডু বাবু, আপনার ছাত্র এরকম করছে কেন?
আপনাকে তো আমি প্রথমেই বারবার বললাম ওকে কোনো কিছু জিজ্ঞাসা করতে হবে না। এবার আপনি সামলান, আমি যাই, ঘন্টা পড়ে গেছে।
কিরে ঘেটু, দরজাটা লাগা। আর হাবলু, তোকে আজ আমি মেরে পাইট পাইট করবই করব। তুই গুটকা খেয়ে রাস্তার উপর থুতু ফেললি কেন? তোরা যা করবি কর, এবার আমিও যাই। বাপরে বাপ, সচেতনতা বাড়াতে গিয়ে এরা একদম যুদ্ধ বাঁধিয়ে দিল।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর হাবলু, তোকে আজ বলতেই হবে, তুই গুটকা খেয়ে রাস্তার উপর থুতু ফেললি কেন?